নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা ইতিমধ্যে অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো, দাদা আজকে যে ওবিসি কেসে সুপ্রিম কোর্টে হিয়ারিং ছিল সেটার অ্যাকচুয়াল খবরটা কী? তা আজকের ভিডিওতে আমি ইন ডিটেলসে তোমাদের সেটা বলবো এবং তোমরা অবশ্যই আমার এই ভিডিও শেষে ডব্লিউবিসিএস এবং দু হাজার চব্বিশ সালে যে ইন্ডিকেটিভ নোটিফিকেশন বেরিয়েছিল মিসলেনিয়াস ক্লার্কশিপ, সেটার সম্পর্কে তোমাদের এটার ওবিসি কেসের জন্য কি কোনো ডিলে হতে পারে সেটা নিয়েও বলবো। তা যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। ডব্লিউবিসিএস এর কথা আমি আজকে একটা ভিডিও করে অলরেডি বলে দিয়েছি, কিন্তু এখানে আমি তোমাদের ওবিসি কেস সম্পর্কে আমি মেনলি বলতে চাইবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তা দেখো, তোমরা জানোই যে বহুদিন ধরে তোমাদের সুপ্রিম কোর্টে কিন্তু এই যে ওবিসি কেসের যে শুনানি সেটা চলছে এবং আজকে তোমাদের তাদের একটা হিয়ারিং ছিল। তা তোমাদের কিন্তু কোনো কিছু হয়নি, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, ঠিক আছে। চিফ জাস্টিস অফ ইন্ডিয়া যিনি আছেন বর্তমানে, ঠিক আছে, যিনি রিজাইন দিয়েছেন গাভাই, তোমরা সবাই জানো। তা তিনি কিন্তু হাইকোর্টকে বলেছে যে যতক্ষণ পর্যন্ত সুপ্রিম কোর্টের বেঞ্চে তোমাদের এই ওবিসি সংক্রান্ত কেসটা চলছে, হাইকোর্ট কোনো প্রসিডিওর বা ওবিসি কেস সংক্রান্ত কোনো কিছুতে ইন্টারফেয়ার্স করতে পারবে না। অর্থাৎ তাদেরকে একদম পুরো ফুল স্টপ করে দিল, ঠিক আছে, সুপ্রিম কোর্ট। এবং ভবিষ্যতে তোমাদের কিন্তু সুপ্রিম কোর্টের যেই তোমাদের ওবিসি কেসের যে ব্যাপারটা, এটার যে বেঞ্চ, ঠিক আছে, সেই বেঞ্চটা কিন্তু পরিবর্তন হতে পারে, ঠিক আছে। তার মেন কারণ তোমরা সবাই জানো যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি কিন্তু এখন মানে রিজাইনে আছেন এবং নতুন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া আসছেন এবং পরবর্তী ওবিসি কেসের যে শুনানি সেটা কিন্তু চারই সরি চারই সপ্তাহ বা চারটে সপ্তাহ তোমাদের কিন্তু পিছনে করা হয়েছে। যতদূর আমি এখন ভিডিও করছি দেখলাম যে বারোই ডিসেম্বর তোমাদের কিন্তু যে ওবিসি কেসের নেক্সট হিয়ারিং ডেট সেটা আছে। তা তোমাদের শুধু আমি একটা কথাই বলবো যে ওবিসি কেসের আশায় তোমরা ওভাবে থেকো না, তোমাদের যেমন নোটিফিকেশান আসছিলো সেরকম নোটিফিকেশান আসবে। এবং তোমাদের ডব্লিউবিসিএস এর কথা যেমন বলেছি যে তোমাদের এই মাসেরই তোমার একদম মোটামুটি ধরে রেখে দাও, মানে থার্ড উইকের দিকে আসবে, তা সেটাই কিন্তু আসবে। এবং তোমার ওবিসি কেসের মানে কথা না ভেবেই কিন্তু তোমাদের এই নোটিফিকেশানগুলো চলে আসবে, কারণ এটা কোনো সমস্যা হওয়ার কোনো কথা না, কারণ তোমাদের সমস্ত পরীক্ষাই হচ্ছে। ওবিসি কেস নিয়ে তোমরা বেশি মাথা ঘামিও না, ওটা যেমনভাবে চলা সেভাবে চলবে। এবং বারোই ডিসেম্বর তোমাদের ওবিসি কেসের কিন্তু নেক্সট যে হিয়ারিং সেটা কিন্তু আছে, আমি ইন ডিটেলসে তোমাদের বলে দিলাম। আর ডব্লিউবিসিএস এর নোটিফিকেশনের পরপরই তোমাদের কিন্তু দু হাজার চব্বিশ সালের মিসলেনিয়াস ক্লার্কশিপের নোটিফিকেশান বেরোবে। বিস্তারিত জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে নিচে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।